জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়। মানুষ আসে, মানুষ চলে যায়। আপনি ভেবে দেখুন তো, যে মানুষটা আপনাকে বলেছিল আজীবন আপনার পাশে থাকবে, ভালোবাসবে, সেই মানুষটা কি আপনার জীবনে এখনও আছে? যেমন ঋতু পরিবর্তন হয়, কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা, কখনো শরৎ, কখনো হেমন্ত। তাই আপনার বর্তমান অবস্থা যাই হোক না কেন, কখনো মন খারাপ করবেন না, কারণ এই বর্তমান অবস্থা আপনার ভবিষ্যৎ নয়। এই বর্তমানে যদি আপনি লেগে থাকেন, কঠোর পরিশ্রম করেন এবং স্রষ্টার কাছে সবসময় দোয়া চান, তাহলে আপনার জীবন একসময় পরিবর্তন হবেই। কথাটা লিখে রাখুন।